সর্বনাশ অবস্থা। ওই যে মানুষ ভাই ভিডিও করে না, এই ভাই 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 এটা কি, এটা কি, এটা কি? ও আচ্ছা 1200 কিলো 10 বছরের কাগজ ভাই, তাহলে তো 10 বছরে আর কিচ্ছু কিনতে হবে না। এই ধরনের ভিডিও করা লাগবে ভাই। আরে ভাই নীল রং, এটা কি আকাশ কি নামায় ফেলাইলেন নাকি ভাই? আচ্ছা, আমরা হচ্ছি এই নিচের ক্যামেরাটা লাগাইছি আজকে, এটাতে একটু আগেই লাগাইছি, একটু ভয়ে আছি কখন না আবার খুলে যায়। একটা স্টিকারের উপরে লাগাইছি, কোনো কারণে যদি স্টিকার সহ উঠে যায় তাহলে প্রবলেম, সরাসরি ট্যাঙ্কে লাগে না এই ব্যাপারটা। অ্যান্ড কেমন হচ্ছে ভিউ এটা আপনারাই জানায়েন, কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা। অ্যান্ড তুমি বাবা সাউন্ড রেকর্ড করতেছো কিনা, এটা হলো আমার সবচেয়ে বড় ভয়। হ্যাঁ, মনে হয় সাউন্ড রেকর্ড করতেছে। আর বাইকে ফুয়েল আছে হচ্ছে ইমার্জেন্সিতে চলে গেছে। অ্যান্ড ডিটি কি কিলোমিটার দেখাচ্ছে 100, একটু আগে 110 ছিল, অ্যান্ড 110 থেকে হঠাৎ করেই 100-তে চলে আসলো 2 কিলো চালানোর পরই। এই হলো অবস্থা। ডিটি আসলে কতটুকু রাইড দেখায় এটার এক্সপিরিয়েন্স আমার নাই, এই কারণে আমি একটু একটু কিছুটা ভয়ের মধ্যে থাকি, কারণ এটা যদি রং দেখায়, ধরেন যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা। আর বেশিক্ষণ হয় নাই যে এটা ইমার্জেন্সিতে গেছে, এর মানে হচ্ছে ইমার্জেন্সিতে যদি 2.5 কিলো থাকে, পার লিটারে যদি 30 করেও যায়, 30 30 60 আর 15 75, হ্যাঁ 75 কিলো তো যাইতেই পারে, সেখানে 100 দেখাইতেছে, তার মানে এটা কাছাকাছি দেখাইতেছে, কারণ ও হয়তো 35 35 90, আর তাও তো 100 হয় না, ওই তো 32 33 বা কিছু একটা। 35 35 90 হয় কিভাবে? 35 35 70, 35 35 70 আর হচ্ছে 35-এর অর্ধেক 17 পয়েন্ট সামথিং মনে হয়, 15ই ধরি, 35 35 70 আর 15 হচ্ছে 95। হ্যাঁ ও ঠিকই আছে, ও 35-এর বা 36 এরকম মাইলেজ হিসাব করেই কিলোমিটারটা দেখাইতেছে যে আর 100 কিলো চলতে পারবে। অ্যান্ড কালকে ফেরার টাইমে ফুয়েলটা না নিয়ে আমি বহুত বড় একটা ভুল করে ফেলছি আসলে। এখন আমি যেটা করব, শুনছি হচ্ছে সুমাত্রা নামে একটা হচ্ছে ফুয়েলের পাম্প আছে, এটা কালশি রোডে। অ্যান্ড শুনছি ওইটার ফুয়েল নাকি বেশ ভালো। ওখান থেকে আজকে 500 টাকার ফুয়েল নিয়ে দেখবো, কারণ আমার কাছে টাকা নাই, আমার ব্যাগে মনে হয় 500-1000 টাকা আছে পিছনের ব্যাকপ্যাকে। ওইখান থেকে বের করে 500 টাকার ফুয়েল নিয়ে দেখি যে আসলে সুমাত্রার ফুয়েল কীরকম। কিন্তু এয়ারপোর্টে একটা বিশাল জ্যাম খাইছি, ভয় পাইতেছিলাম যে ফুয়েল নাকি ওই জ্যামেই শেষ হয়ে যায়। লাস্ট কুমিল্লার 10 ঘন্টা ওই গাড়ির জ্যাম খাওয়ার পর থেকে আমার জ্যাম দেখলে ইদানিং ভয় লাগে। অ্যান্ড এখানে আসার পরে এটা আবার কি ধরনের জ্যাম রে ভাই। আজকে আমি যখন ভিডিও রেকর্ড করতেছি তখন তো কোনো ছুটির দিন আমার মনে হচ্ছে না। আচ্ছা, এইগুলা কেন আমি এত কথা বাড়াচ্ছি, এবার আসি মেইন কথায়। মেইন কথাটা হচ্ছে এই বাইকটা আমি কেনার পর আমাকে সঞ্চয় ভাই ফোন দিছে কালকে, অ্যান্ড তখন বলতেছে ভাই আপনি নতুন বাইক কিনলেন আর আমার ব্যাপারে একটু চিন্তাও করলেন না। আমি বললাম হ্যাঁ আপনার ব্যাপারে তো চিন্তাই করছি, আপনি R15M চালান অ্যান্ড ওইটার সামনের ব্রেক প্যাড চেঞ্জ করবেন, ওটা আমার কিনে দিতে হবে আপনাকে, এটা আপনি বলছিলেন। আজকে ওনার জন্য ব্রেক প্যাডও কিনবো, ইমোটো বাজারের দিকে একটু যাবো। অ্যান্ড উনি বলতেছে না আমি আসলে বাইকের ব্রেক প্যাড তো কিনবো, কিন্তু সাথে আমি একটা বাইকও কিনতে চাই, আগের বাইক তো অনেকদিন চালাইছি আর কত।
অ্যান্ড আমি এই বাইকটা বিএসবি মার্ট থেকে নেওয়ার পরে উনি বলতেছে আমার জন্য একটা বিএসবি মার্ট থেকে বাইক দেখে দেন, কারণ ওনাদের আবার বাইক কালেকশন অনেক। বাইক ফেরির তো আপডেট আমি জানি যে কোন বাইক আছে না আছে, বাট বিএসবি মার্টের ব্যাপারটা হচ্ছে ওনাদের কালেকশন এত বেশি যে আসলে আমার একটু হিমশিম খাইতে হয় ওগুলা মনে রাখতে। আর পরে দিলাম আরিফ ভাইকে ফোন যে ভাই সঞ্চয় ভাইয়ের জন্য একটা বাইক লাগবে, কি করা যায়? বলতেছে ভাই আপনি এটা কেমন কথা বললেন, আসেন নিয়ে যান। তো সঞ্চয় ভাইয়ের আবার আজকে হচ্ছে ছুটি না, উনি আজকে ব্যস্ত অফিস করতেছে। অ্যান্ড আমি ওনার জন্য হয়তো একটা বাইক পছন্দ টছন্দ করে দিলে উনি হয়তো পরবর্তীতে, কারণ এ যাবৎ ওনার SF থেকে শুরু করে R15 পর্যন্ত যে কয়টা বাইকই আছে সবগুলাই কিন্তু আমার পছন্দ করে দেয়া। মানে আমি আগে দেখে টেখে চালায় টালায় একদম রাইট ওনাকে একটা বলে রাখছি যে এটার এই অবস্থা, এটা এমন এমন। ভাই এইখানে আবার বাস স্ট্যান্ড হয়ে গেল কবে? রেডিসনের সামনে 5 স্টার বাস স্ট্যান্ড। আরে শ্রীমঙ্গলে যেমন গ্র্যান্ড সুলতানের সামনে থামে, এখানে রেডিসনের সামনে পুরো বাস স্ট্যান্ড হয়ে গেছে। আচ্ছা যেটা বলতেছিলাম, সবগুলা ওনার বাইকই হচ্ছে আমি ওনাকে পছন্দ করে দিছি, আর উনি গিয়ে জাস্ট টাকা দিয়ে বাইকটা নিয়ে নিছে। উনি হ্যাঁ না ভালো মন্দ কোনো কিছু যাচাই বাছাই করে নাই, কারণ উনি আমার উপরে অতটাই বিশ্বাস করে। এ হচ্ছে অবস্থা। অ্যান্ড আমিও ওনার উপরে অতটাই বিশ্বাস করি। আমার বিভিন্ন প্রফেশনাল কাজের যত বিল বানানো, অফার লেটার বানানো, এগুলা জাস্ট ওনাকে বলি যে ভাই এই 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 বাকি সব, মানে আমরা একে একজন আরেকজনের আর কি এইভাবে উপকারে আসি। Not only সঞ্চয় ভাইয়ের, আমি এইভাবে আসলে বন্ধু বান্ধবের মধ্যে এরকম একটা সম্পর্ক থাকে। দেখা যায় যে আমরা চোখ বুজে তাকে ওই ব্যাপারটায় বিশ্বাস করতে পারি। এখন বাইকের ব্যাপারে উনি আমাকে বিশ্বাস করে, এটা উনি মনে করে যে আমি ওনাকে একটা খারাপ বাইক দিব না, এবং অন্যান্য যে সমস্ত ব্যাপারে টেকনিক্যাল ব্যাপারে উনি জ্ঞান রাখে, ওইটাতে আবার আমি চিন্তা করি যে আসলে উনি যেভাবে করবে ওর চেয়ে ভালো বুদ্ধি আমি ওনাকে দিতে পারবো না। এ হচ্ছে অবস্থা। তাই হচ্ছে এখন বের হয়ে গেছি বিএসবি মার্টের দিকে, একটু প্রথমে যাব, অ্যান্ড then তারপরে কি করবো এখনো পর্যন্ত জানি না। এদিকে শুভ ভাইও ফোন দিল, বললো উনার নাকি নতুন আরো দুইটা বাইক আসছে হচ্ছে কুরিয়ারে। উনি ঢাকার বাইরে থেকে বাইক কিনছিল, ওগুলা যায় আনবে না। আমারে বলছিল একবার ভাই টেকনাফ যাবে না, আমি বলছি ভাই যাবো, বাট বৃষ্টি টিষ্টি ওয়েদারের অবস্থা ভালো ছিল না, এই জন্য যাই নাই। পরে কুরিয়ারে মনে হয় পাঠায় দিছে। অ্যান্ড ওই বাইকগুলো আনার জন্য আবার সন্ধ্যায় যেতে হবে কুরিয়ারে ওনার সাথে। আজকে অনেকগুলা কাজ আছে, আমি মোটামুটি ফ্রি। আমি ওই যে উত্তরা গেছিলাম যেই কাজে, আমি উত্তরার কাজটা সেরে মোটামুটি ফ্রি হয়ে যেতে পারছি, বাট এদিকে কিছু কাজ আছে, ভাই ব্রাদারের জন্য কিছু কাজ করতে হবে। অ্যান্ড বাইক দেখতে আমার অলওয়েজই ভালো লাগে। আচ্ছা চলেন সুমাত্রাতে যাই, আগে ফুয়েল নেই, তারপরে বাকি কথা। ও ইয়ে, চলে আসছে হচ্ছে সুমাত্রা পেট্রোল পাম্পে। অ্যান্ড এখানে বাইক মনে হয় এই দিক দিয়ে ঢুকে দেন, এখানে হচ্ছে লাইন। আচ্ছা আমি লাইনে ঢোকার আগে আমি টাকাটা বের করে রাখি, কারণ আমার কাছে যে কত টাকা আছে সেটা আমি এখনো পর্যন্ত জানি না। দেখা যাবে 500 টাকায় যদি থাকে তাহলে ওইটা শেষ হয়ে গেলে আমি মোটামুটি শেষ। অ্যান্ড এখানে তো কোনো টাকা পয়সা দেখা যাচ্ছে না, কই গেল আমার টাকা?
ও পাইছি। এই না, টাকা তো মনে হয় আর একটু বেশি আছে এরকমটাই মনে হইতেছে। ও 1000 টাকার নোট। আরে ভাই কি অবস্থা, আমারে নিয়ে এত টানা হেঁচড়া লাগছে কেন? 1000 টাকা নিয়ে নিব না, 500 টাকারই নেই, তেল কেমন তা তো জানি না। 500 টাকা নিয়ে রাখি। এই টাকা তুমি এখানে একটু বসো তো, আর তুমি একটু বান্ডেল হয়ে যাও আবার রাবার দিয়ে। বেশ কয়েক টাকাই তো আছে, আমি নিজের ফকির ভাবছিলাম, বাট আমি ফকির না রানা। ওহো পিছনে আবার গাড়ি এসে পড়ছে, কি যে একটা অবস্থা। এমনি ধরেন গাড়ি ঘোড়া কিচ্ছু আসে না, কিন্তু যখনই আপনার কোনো একটা কিছু দরকার পড়বে তখন দেখবেন ওইখানে গাড়ি গাড়ি আর গাড়ি, এই একটা অবস্থা হয়। যাক পিছনের গাড়িটা ভালো আছে, ওইটা ফাঁকা। আচ্ছা যাচ্ছি ভাইয়া, ওটাতেই যাচ্ছি। ও মা গো, এত ভার কেন এটা? না হয়েছে হয়েছে ভাই, হয়ে গেছে। ওজন আছে রে ভাই। ওরে এটার ঘড়িও ঠিক করা হয় নাই, পালসারের ঘড়ি কিভাবে ঠিক করে? আমি ওই দিন অনেক টিপা টুপা দেখছি, কোনোভাবেই ঠিক করতে পারি নাই। ইউটিউব দেখে আমার এটার ঘড়ি ঠিক করতে হবে। নতুন নতুন এক এক বাইকের এক এক রকম সিস্টেম তো ভাই, মানে ফাপড় আছে। ভাই 500 টাকার তেল দেন না। না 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 না, ধন্যবাদ ভাইয়া। ডান ডান ডান, চলেন চলেন চলেন, ভাগি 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 ভাগি, আমরা ভাগি ভাগি ভাগি, এখান থেকে ভাগি। ওকে ডান। মোটামুটি 500 টাকার তেল ঢোকানোর পরে হচ্ছে 310 কিলোমিটার দেখাইতেছে, পুরো 200 কিলোই বেড়ে গেল নিমিষের মাঝখানে। ফুল ট্যাঙ্ক করার পরে কত হবে তাহলে কে জানে। আসলে এটা তো ট্যাঙ্ক মোটামুটি বড়, আমার তো মনে হইতেছে ফুল ট্যাঙ্ক করার পরে 500 কিলোর উপরে দেখাবে। অ্যান্ড এটার আসলে মাইলেজ কীরকম আপনারা যারা চালান তারা বললেন তো। আমি তো চালাইতে বেশ এনজয় করতেছি, বাট এই বাইকের কিছু টেকনিক্যাল ফল্ট আছে। কালকে আমি নরিনাপুর সাথে কথা বলে জানতে পারলাম, কারণ উনি এই বাইকটা অনেকদিন ধরে চালায়। অ্যান্ড এই বাইকে হচ্ছে ওই যে হেডলাইটে পানি ঢুকে, এটা সব ইউনিটেই মনে হয় প্রায়, যদি বৃষ্টির মধ্যে চালানো হয় হেডলাইটে ফগ জমে ভেতরে। তারপর আরেকটা বড় প্রবলেম আছে এই বাইকের, ২,৭৫০০ RPM বা ৩,০০০ থেকে ৪,০০০ RPM, 2 number 3 number গিয়ারে বা যে কোনো গিয়ারেই যদি একটু মানে আপনি ওইটা থেকে যদি পুল করে একটু উপরের দিকে যান, ওই টাইমটা একটু নাকি কাঁপাকাঁপি করে। এটা নাকি কিসের ক্লাচ প্লেটের ওই যখন অ্যাডজাস্ট করা হয়েছে, ক্লাচ প্লেট অ্যাসেম্বলিং প্রবলেম নাকি এটারে বলে, অ্যাসেম্বল যখন করা হয়েছে তখনকার ঝামেলা। বাট এই ঝামেলাটা হওয়াটা উচিত না, একটা মানে ব্র্যান্ডের একটা এত বড় মডেল 200-250 সিসির একটা বাইকের একটা এরকম প্রবলেমটা হওয়া উচিত না। যাক চলেন আমরা বিএসবি মার্টে একটু যাই, একটু বাইক টাইক দেখি, অ্যান্ড এই সমস্ত প্রবলেম সম্পর্কে আমি আরেকটু ভালো জানি, তারপরে আপনাদেরকে একটু আরেকটু ভালো এগুলা নিয়ে কথা বলবো আরেকটু জেনে। চলে আসছি হচ্ছে ফাইনালি বিএসবি মার্টে। অ্যান্ড শাহরুখ খান, কি খবর ভাই, কেমন আছেন? নতুন বাইক নেওয়ার পর সঞ্চয় ভাই বলতেছে ওনার নাকি আরেকটা বাইক লাগবে।
BS7 official কিন্তু খুব রেয়ার, এবং দাম যে এই জন্য মানুষ কম নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, BS7 official. আচ্ছা, এইটার BS7 অফিসিয়ালও আসছে তাহলে।
হ্যাঁ, 6,75,000।
যাক, আচ্ছা নাইমা দেখি বাইকের কি হাল হাকিকাত। কি করেন? আরে বাবা, কেশবতী নারী, চুলে বাঁধে ফিতা, পায়ে পরে জুতা। গরমে অতিষ্ঠ প্রায় জনগণ এখানে স্যালাইন গুলাইতেছে। একটা জীবন বাঁচাচ্ছে তারা স্যালাইন দিয়ে, জীবনের ভিতরে স্যালাইন ঢুকিয়ে দিচ্ছে এবং আমাকে একটু পানি মারতে বলতেছে।
হ্যাঁ, একটু মারেন তো আপনি, একটু মারেন।
আমিও একটু পানি মেরে দিলাম। উপর থেকেও কেউ পানি মারতেছে। ওরে উপর থেকে, আরে মুরব্বী সোনামণি পানি ফেলে না। ও ভাবছে স্যালাইনে পানি কম পড়ছে, এই জন্য উপরে থেকে পানি মারতেছে।
না না, ভাবছে যে অন্য লোক, অন্য লোক এখানে যে MSI vlog দাঁড়ায় জানে না।
যাক, এখানে যখন আমি আসছি তখন দেখি যে এখানে স্পোর্টস বাইকের মেলা মিলছে। এদিক থেকে যদি শুরু করি, এটা হলো Indonesian monster R15M। M না, এই ইন্দোনেশিয়ানটা কি এম তো?
হ্যাঁ,
ভার্সন 4 না তো এম, সকল সুবিধা আছে এটার মধ্যে। এন্ড এটা হলো ভার্সন 4, ওটা আমারটা। এদিকেও একটা হলো ইন্দোনেশিয়ান ব্ল্যাক, ইন্দোনেশিয়ান, এই ইন্দোনেশিয়ান ব্ল্যাক দেখি আপনাদের কাছে দুইটা, এক জোড়া, কবুতরের মতো এক জোড়া।
এক জোড়া
এর আগে আসলে সাদা সাদা দুইটা, এরপরে এখানে SF, তারপরে জিক্সার আছে, এরপরে হচ্ছে এটা কি FZS version, এটা কি ভার্সন 3, এটা 3, 2 না, এটা 3।
3 ডিলাক্স,
এরপর আবার স্পোর্টস, আবার স্পোর্টস, এটা R15M অফিসিয়াল BS7।
এটা অফিসিয়াল কিন্তু BS7, 1200 kilo, 10 বছরের কাগজ।
And এটা হইতেছে 1200 কিলো 10 বছরের কাগজ।
হ্যাঁ,
সর্বনাশ অবস্থা। ওই যে মানুষ ভাই ভিডিও করে না, এই ভাই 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 এটা কি, এটা কি, এটা কি?
হুম,
ও আচ্ছা 1200 কিলো 10 বছরের কাগজ, ভাই তাহলে তো 10 বছরে আর কিচ্ছু কিনতে হবে না। এই ধরনের ভিডিও করা লাগবে ভাই। আরে ভাই নীল রং, এটা কি আকাশ কি নামায় ফেলাইলেন নাকি ভাই বাংলাদেশে? উপরে থেকে আকাশ নামায় ফেলছেন নিচে।
হ্যাঁ, দুইটাই ব্লু, অফিসিয়াল আনঅফিসিয়াল। এটা হচ্ছে আপনার 1800 কিলো, 2 বছরের কাগজ অফিসিয়ালটা।
আচ্ছা,
আর এটা আনঅফিসিয়ালটা তো S edition, single seat, single সিটের যে V3টা।
ও আচ্ছা, এটা R15S দেখছেন আপনারা, এই যে এখানে একটা সিট, কিন্তু নর্মালি R15 আমরা এরকম স্প্লিট সিট দেখি, এরকম এরকম ভার্সন 3 4 যেটাই দেখি, কিন্তু এটা এস এ হচ্ছে এই সিটগুলো আসে একটা, পুরাটা একটা সিঙ্গেল কুশনের মধ্যে দুইটা সিট। আরে সঞ্চয় ভাই ভালো মতো দেখেন কোনটা আপনি নিবেন। আর হচ্ছে এখানে আছে লাল সুন্দরী,
লাল সুন্দর, না লাল সুন্দর এটা দেখা তো লাভ নাই, কারণ সঞ্চয় ভাই তো অলরেডি এটাই চালাইতেছে অফিসিয়ালটা, এমটা তাও মানে এই যে এম অফিসিয়াল BS6 চালাইতেছে, এখন অফিসিয়াল BS7 নিয়ে নেক।
এমটা চালাইতেছে। হ্যাঁ, ওনারা মনে হয় হ্যাঁ BS7টা দিলে উনি ওই কালার ডিসপ্লের TFT ডিসপ্লের মজাটা নিতে পারবে।
হ্যাঁ, তাও অফিসিয়াল বাইক সবকিছুরই।
এই যে সুন্দর কালার ডিসপ্লে, এই যে কালার ডিসপ্লে।
এই যে কালার মিটারটা বড়। এছাড়া তো ভাই বাইকের তো ভিতরে তো অভাব নেই ভাই। এই পাশে তো কম্পিউটার কিছু আছে, যে FZS V2 এক জোড়া, 4V ABS
তো ছোটখাটো কম্পিউটারের ব্যাপার স্যাপার আছে। আর একটা জিনিস দেখছেন, ওনারা যেটাই রাখছে একটা জোড়া করে রাখছে। এখানে FZS দুইটার একটা জোড়া বানায় রাখছে, ওইখানে কালো R15 Indonesian version 4 এর একটা জোড়া বানায় রাখছে। এটারও জোড়া ছিল, কিন্তু এটা জোড়া ছাইরা চলে গেছে। কি ভাই, এটার জোড়া আছে?
না আছে তো ভিতরে একটা হলুদ আছে। হ্যাঁ, কি বলে 4Vরও জোড়া,
তাদের মধ্যে একটু বিচ্ছেদ চলতেছে, ভিতরে আছে। 4v একটা নীল জোড়া কয়েকদিন আগে দেখছিলাম, মনে হয় বিক্রি হয়ে গেছে।
কালো জোড়া আবার আসছে এখন।
আরে সর্বনাশ, 4v চরিত্র খারাপ।
তারপরে হ্যাঁ এম তো এম আরো বেশি জোড়া এম।
কয়েকদিন আগে নীলের সাথে জোড়া ছিল, এখন কালোর সাথে। চলেন দেখি ভিতরে কি অবস্থা। ওই আমার হেলমেটটা একটু রেখে গেলাম, হ্যাঁ কই জানি রাখছি, ওই যে ওখানে।
এই যে V3 Indo,
এটা V3 Indo.
এই যে V3 থাই,
সর্বনাশ, আপনারা কি V3 V4 এগুলা কি ডিলার নাকি?
এই যে V4 BS7 black, V4 BS7, এটা হচ্ছে গ্রে পিঙ্ক, নতুন কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা সুন্দর ভাই।
হ্যাঁ,
এটা অনেকে বলে যে লেডিস লেডিস, বাট আমার কাছে কালারটা যেন খুব ভালো লাগে। আমি স্পোর্টস বাইক চালাই না, যদি চালাইতাম আমি এই কালারটা চালাইতাম। আমার এটার মানে চাকার কালারটা বিশেষ করে একদম একটা হাওয়াই মিঠাই টাইপের একটা ক্যান্ডি ফ্লস ভাব আছে।
থাই V3 movie star,
Thai V3 মুভস্টার, তার মানে এটার সাইলেন্সার পাইপের সাউন্ড অনেক সুন্দর হবে। থাইল্যান্ড একটা জিনিস করে।
Rana ভাইয়ের প্রিয় বাইক হিরো কারিজমা ব্ল্যাক, রানা ভাইয়ের প্রিয় বাইক হিরো কারিজমা।
কার প্রিয় বাইক? আমি ধরবো কয়েকদিন, আর অল্প কয়েকদিন পর পালসার N250 আর কারিজমা, এই দুইটারে আমি কিছু জিনিস নিয়ে একটু রিভিউ করব।
খারাপ না কিন্তু ভাই, কারিজমাটা চালাইলাম, আমি নিজে চালাইছি ভাই, আমার কাছে ভালো।
বাইক খুব ভালো, বাইক ভালো।
কিন্তু ভাই বুঝলাম না মানুষ কেমনে আন্দাজে না চালায়, যে না চালায় সেও বলে কি ভালো না। তুই তো ভাই চালাসি না জীবনে, মনে মনে বলি, তা তুই ভালো না কেমনে বলো সেটা? তুই ইউজ করছস?
মূলত যে চালায় না সেই ভালো না বলে, যে চালায় তার কাছে কারিজমা বলেন N250 বলেন অনেক ভালো।
আসলেই ভালো, ভালো।
তবে যেহেতু
N250ও যেমন ভালো, এটাও ভালো, দুইটা দুই দিকে বেস্ট করছে।
সেটাই, হ্যাঁ,
এখন আপনি যেটা বললেন না, আমি ওইটাই দেখছি, যারা জীবনে ধরেও না চালায় না তারাই বলে ভালো না।
তাদের কাছে খারাপ। এখন যদি আপনি R15 এর সাথে একটা তুলনা টানেন, কই 7 লাখ টাকার বাইক, কই 4 লাখ টাকার বাইক, হবে না।
আচ্ছা
জোড়া
জোড়া BS7
জোড়া জোড়া, তালে তালে জোড়া জোড়া। বিএসবি মার্টের নামটা বিএসবির জায়গায় জোড়া মার্ট রাখতে হইব।
ভাই, মাত্র 70 কিলো FI ABS black.
মানে উনি বাসায় গেছে, যা বউ কইছে না এই বাইক আমার চলবো না, দিয়ে গেছে আপনার কাছে।
এখন কি কইছে দিয়া গেছে জানি না, আমি চাই সবাই যাতে এমনি দিয়া যাক, 2-10 কিলো চালায় খালি আমারই দিয়া যাক, আমি এটাই চাই।
আপনারা তো মনে হয় 5 কিলো না কত কিলোর একটা বাইক রাখছিলেন, এরকম অল্প কিলোর।
হ্যাঁ হ্যাঁ ছিল, এটা তো 70 কিলো, এটা ব্র্যান্ড নিউ ইনটেক BS7।
ও, আপনার ইদানিং ব্র্যান্ড নিউ আনতেছেন। আমি ওইদিন একটা স্টোরি নাকি যেন দেখলাম, ভ্যানে গিয়ে ট্রাকে করে আপনারা ব্র্যান্ড নিউ বাইক নামাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা MBS7
MBS 7 unofficial brand new.
intact, হ্যাঁ 100 কিলো এন্টার।
এটার প্রাইসটা কি একটু আইডিয়া দিবেন আমাকে?
এটার প্রাইস আমরা সেল করতেছি 5,65,000 টাকা,
আচ্ছা, ওকে, যাই না রাখলাম।
100 কিলো এন্টার।
100 কিলোর বাইক, হায় রে, শিওর বাসায় নিয়ে গেছে, বউ বলছে যে তুমি ছেলে মানুষ কেন এটা চালাবা।
আবার জোড়া লাল লাল।
ওই যে ইয়ে ইয়া কি বলে এটা রে, tvs এর রেডারের জোড়া হচ্ছে এখানে।
ওই রেডার আমি বললাম না বাইরে থাকতে যে জোড়া একটা আছে ভিতরে, ঠিক আছে, আরো এক জোড়া ওইখানে ব্লু কালার এসে জোড়ায় জোড়ায় থাকবে ভাই।
হ্যাঁ
আর একটা মজার বিষয় কি, জোড়া যেহেতু রাখছি, দুইটাই লাল কালারের নতুন গ্রাফিক্সের, একটা সিবিইউ একটা সিকেডি।
হ্যাঁ,
মজার বিষয়,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো CBU, এটা হলো CKD।
মাত্র 300 কিলো,
এটা অফিসিয়াল যেটা আসে আর এটা হলো আনঅফিসিয়াল যেটা আসে।
এটা কিন্তু মাত্র 300 কিলো।
300 কিলো, আর এটা হলো কত যেন কিলো, 2000 সামথিং সম্ভবত। এই তাহলে আপাতত আছে আপনার কাছে।
আরো আছে গোডাউনে যেগুলো এখন আনি নাই, আজকে হাঁপাইয়ে গেছি।
আচ্ছা, কিছুদিন আগে এখানে যখন আসছিলাম তখন কমিউটার বাইক একই সিরিয়ালের, মানে একই সিরিজের বাইক ছিল 26টা এক সিরিয়ালে দেখছি। আর এখন হচ্ছে জিক্সারের, হ্যাঁ, R15 version 3 version 4, এগুলা মনে হয় এরকমই 30টা বা 28-30টার মতো এক সিরিয়াল আছে।
জিক্সারের না?
যাক, বাইকটাকে আরেকটু দেখি, আমি যে স্যালাইন গুলাইছে স্যালাইন খাই, তারপর আবার এদিক থেকে বেরোইতে হইব। ভাই আপনার কাছ থেকে বিদায় নিয়ে নেই।
আল্লাহ হাফেজ, টাটা।
ওকে, মোটামুটি এখন সময় হচ্ছে, আচ্ছা ঘড়ির টাইম আমি কিন্তু ঠিক করে ফেলছি, সময় হচ্ছে লাইট জ্বালায় দেখি 5:53, একটু শিওর হয়ে দেখি আমার এখানে কি অবস্থা, 5:52, 1 মিনিট আমি বাড়াই করছিলাম। আর আমাকে এখানে আরিফ ভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার মধ্যে আবার শুভ ভাই ফোন দিল, বলতেছে যে একটু নাকি ওদিকে তাড়াহুড়া আছে, কিছু একটা ঘটছে ফ্যামিলিতে ওনার, অ্যান্ড ওনার সাথে একটু বের হইতে হবে, এই জন্য এদিক থেকে আগে আগেই বের হয়ে গেলাম। তাহলে ইচ্ছা ছিল হলো সন্ধ্যার পরে ওইদিকে যাওয়ার জন্য। তাহলে আর কি, আমি কি ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব, আজকে আর দেখানোর মতো তেমন কিছু নাই। অ্যান্ড বলছিলাম না দুইটা বাইক কুরিয়ারে আসতেছে ওনাদের, শুভ ভাইদের, ওগুলা রিসিভ করি, ওগুলা সামনে কোনো ভিডিওতে দেখায় দিব নে। কি বাইক আজকে আর এখন ডিটেলে নাই গেলাম, আমি আসলে নিজেও জানি না, শুনছি yamaha র বাইক, কিন্তু কি বাইক অত কি আমিও জানি না। যাক তাহলে এখান থেকে বের হই, ওদিকে যাই, কাজটা সারি, অ্যান্ড then বাসায় চলে যাবো। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে আর ইনফরমেশনগুলা কাজে দেবে আপনাদের, কারণ সঞ্চয় ভাইকে শেয়ার করতে করতে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আর এরকম ভিডিও এখন বানাবো, কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাইক সম্পর্কে অনেকেরই অনেক কিছু জানার থাকে। দেখা যায় আমার ভিডিওর মাধ্যমে আমি একটু একটু ভিতরে ঢুকে অনেক কিছু জানতে পারবো, দামটা আমি এই সেই। অ্যান্ড এই তো, তাহলে ভিডিও ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, আর হচ্ছে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর হচ্ছে যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ আমরা ইনশাআল্লাহ থাকবো ভালো, এবং ইনশাআল্লাহ আমরা থাকবো সুস্থ, এবং ইনশাআল্লাহ আমরা করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.